ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। শান্তির ধর্ম একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কোনো ধর্মকে গ্রহণ করে, আল্লাহ সেটা কশিন কালেও গ্রহণ করবে। মানুষের প্রতি দয়া মায়া শেখায় ইসলাম। মুসলমান হওয়ার পরেও যদি কারো অন্তরে দয়া না থাকে, মানুষ খুন করার মনোভাব যদি কারো ভিতরে থাকে, মনে করবেন সে ইসলাম দ্বারা এখনো প্রভাবিত হয় নাই, ইসলাম তার ভিতরে এখনো ঢুকে নাই, ঠিক কিনা বলেন? এবার আসুন একটু বলি, আমরা জানি গত তিন দিন আগে টঙ্গীর ময়দানে সাদি নামক সন্ত্রাসী দল তিনজনকে, তাবলিগের তিনজন সাথীকে, ওলামায়ে কেরামের তিনজনকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? শুনেন না আপনারা? শুনেছেন? তিনজনকে হত্যা করেছে। কি অপরাধ ছিল তাদের? তারা টঙ্গীর ময়দানে ছিল, ময়দানের ভিতরে শেষ রাতে তিনটার দিকে কেউ তাহাজ্জুদের নামাজ পড়ছে, ওলামায়ে কেরাম এবং তাবলিগের সাথীরা কেউ তাহাজ্জুদের নামাজ পড়তেছে, কেউ ফজরের জন্য প্রস্তুতি নিচ্ছে, কেউ আল্লাহর জিকির করতেছে, কেউ ঘুমার মধ্যে রয়েছে। এমন সময় হঠাৎ করে সাদি নিজেদেরকে নাম দিয়েছে এতাআতি নামে তাবলিগ করে। আসলে ওরা তাবলিগ করে না। তাবলিগ যদি করতো, তাবলিগ এই শিক্ষা কখনোই দেয় না একজন মানুষকে খুন করতে, ঠিক কিনা বলেন? এরা মূলত সন্ত্রাসী, কোনো অপরাধ নাই, বিনা অপরাধে আক্রমণ করে তিনজনকে, চারজনকে, শুনলাম চারজনকে তারা হত্যা করেছে, প্রায় দুই শতাধিকের মতো আহত, নাউজুবিল্লাহ বলেন। বোঝা গেল তাদের ভিতরে এখনো ইসলাম প্রবেশ করে নাই, ঠিক কিনা বলেন? যদি ইসলাম তাদের ভিতরে প্রবেশ করতে, ইসলাম কখনোই মানুষকে খুন করতে শিখায় না। আলহামদুলিল্লাহ বলেন। প্রশাসন একজনকে গ্রেফতার করেছে, খুনিদের নামে মামলা হয়েছে, একজনকে গ্রেফতার করেছে। আপনারা আবার ভুল বুঝবেন না, তাবলিগকে আবার দোষারোপ করবেন না যে তাবলিগ নিষিদ্ধ করা হোক। অনেকে দেখলাম স্লোগান তুলতেছে, না, তাবলিগকে কেন নিষিদ্ধ করা হবে? তাবলিগকে যারা কলঙ্কিত করতে যাচ্ছে এদেরকে নিষিদ্ধ করা হবে, ঠিক কিনা বলেন? সুতরাং স্পষ্ট, আমরা তাবলিগ করব ওই তাবলিগ যেই তাবলিগ মানুষকে হেদায়েতের আলো দেয়। আমরা ওই তাবলিগ করব যেই তাবলিগ মানুষকে ইসলামের পথে ডাকে। একজন লোক গুমরা হতে পারে যে কোনো সময়, তো একজন লোক তাকে অনুসরণ আমাকে কেন করা লাগবে? মাওলানা সাআদ ভারতে যার বাড়ি আমরা চিনি, জানি, নাম শুনেছি। তো এই মাওলানা সাআদ গুমরা হতে পারে, সে ফতোয়া দিয়েছে কোরআনে কারিম অর্থ না বুঝে যে কোরআনে কারিম পড়বে, অর্থ না বুঝে কোরআনে কারিম পড়লে ওয়াজিব তরক করার গুনাহ হবে, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন অর্থসহ কোরআন কয়জন পড়তে পারেন?
কেউই না। এখন আপনারা যদি যখন শুনবেন যে অর্থ না বুঝে কোরআন পড়া যদি ওয়াজিব তরক করার গুনাহ হয়, তা দরকার কি কোরআন পড়ার? থাক কোরআন, দরকার নাই পড়ার, গুনাহ কামাই করা দরকার কি? এর থেকে না পড়ে এটাই ভালো। কত সকৌশলে ইহুদিরা এখানে কাজ করছে দেখছেন, একজন লোককে বিভ্রান্ত করে পুরো তাবলীগের মধ্যে দুভাগ করে দিয়েছে। সুতরাং একজন ব্যক্তি বিভ্রান্ত হতে পারে, একটা জাতি কখনো বিভ্রান্ত হবে না। রাসূল বলেন, লা তাজমা উম্মতি আলা দলাল, আমার জাতি ভ্রষ্টতার উপর কখনো ঐক্যমত পোষণ করবে না। একজন ব্যক্তি একশো জন আলেমের মধ্যে দশজন গুমরা হতে পারে, নব্বই জন গুমরা হবে না। স্পষ্ট বার্তা এটা। এক হাজার মুসলমানের মধ্যে ত্রিশ হাজার গুমরা হতে পারে, তিরিশ তিনশো গুমরা হতে পারে, বাকি সাতশো গুমরা হবে না ইনশাআল্লাহ। এটা রাসূলের স্পষ্ট বার্তা। সুতরাং একজন মৌলবী সে গুমরা হয়েছে, সে গুমরা ফতোয়া দিয়েছে, এখন আমাদের কাজ হলো তার থেকে আমরা ফিরে আসব। কি বলেন? এটাই বুদ্ধিমানের কাজ। তারপরেও যারা তার পিছনে লেগে থাকবে, সেই হক, সে যেটা বলছে এটাই সঠিক, তাকে আমরা গ্রহণ করব। এরা কি সঠিক পথের উপর রয়েছে না ভ্রষ্ট হয়ে গিয়েছে? তো এই ফতুয়াটাই তো ওলামায়ে কেরাম দিয়েছে, ওলামায়ে কেরাম তো এই ফতুয়াটা দিয়েছে। তাদের সাথে আমাদের দ্বন্দ্ব কি জমি নিয়ে, না টাকা পয়সা নিয়ে, অর্থ নিয়ে, কিচ্ছু নিয়ে নাই। আমরা চাই মুসলমান যেন বিভ্রান্ত না হয়, কিন্তু তারা চায় না মুসলমান বিভ্রান্ত না হোক। তারা বাতিলটাকেই বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বাতিল মতবাদ বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে পারে না, হতে পারে না ইনশাআল্লাহ। চারজনকে শহীদ করে তোমরা এটা ভেবো না, তোমরা ক্ষমতা দেখিয়েছ, আমাদেরকে ভয় দেখাবে। ওলামায়ে কেরাম রক্ত দিতে কখনো দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলেন? তাবলীগের সাথীরা তাবলীগকে রক্ষা করার জন্যে, ইসলামকে রক্ষা করার জন্যে রক্ত দিতে দ্বিধাবোধ করে না। সুতরাং আমরা বিভ্রান্ত হব না কখনো। আমরা দাওয়াতে তাবলীগের দিকে আরও আসবো। যারা সাআদি সন্ত্রাসী গ্রুপের যারা, ওদেরকে আমরা খুব বয়কট করব, ওদের সাথে আমরা যাব না। আমি তো বললাম, অনেকেই যদি বলেন যে হুজুর দুজনই তো পাগড়িওয়ালা টুপিওয়ালা, যাবো কোন দিকে? না না, আরে পাগড়িওয়ালা টুপিওয়ালা সে যখন আপনাকে বিভ্রান্ত করবে আপনি বুঝবেন না। যদি আপনাকে কিনসে বলা লোক আপনাকে ডাকে, আপনি তো যাবেনই না তার দিকে। শয়তান এখানে সুকৌশলে কাজ করে। সুতরাং ওলামায়ে কেরাম যেদিকে আছে, সংখ্যাগরিষ্ঠ মুসলমান যেদিকে আছে, আমরাও যাব সেদিকে। বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। আমরা ওলামায়ে কেরামের সাথে থাকবো। জাতির রাহবার ওলামায়ে কেরাম। আল্লাহ নবী বলছে, আল ওলামা ওয়ারসাতুল আনবিয়া, ওলামায়ে কেরাম হলো জাতির ওয়ারেস। ওলামায়ে কেরাম ইসলামটাকে যুগে যুগে রক্ষা করেছে। আপনারা ইতিহাস জানেন, এই মহাভারত, এই উপমহাদেশ, ভারত উপমহাদেশ স্বাধীনতার পিছনে, ব্রিটিশদেরকে খেদাবের খেদাও এই দেশ থেকে তাড়ানোর পিছনে হাজার হাজার ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, কিন্তু রক্ত দিয়েছে ইসলামকে রক্ষা করেছে। যুগে যুগে যত ফিতনা আগমন করেছে এই পৃথিবীর মধ্যে, এই জমিনের মধ্যে, সবগুলো ওলামায়ে কেরাম রক্ত দিয়ে রক্ষা করেছে। ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের পিছনে থাকবেন, ওলামায়ে কেরামের সাথে থেকে দিনের কাজ করবেন। আপনারা ইনশাআল্লাহ ফিতনা থেকে, বিভিন্ন প্রকার অনইসলামিক কার্যকলাপ থেকে, ফিতনা থেকে, ইসলামের বেশ ধরে যারা মুসলমানদের বিভ্রান্ত করে, এদের থেকে আল্লাহ পাক আপনাদেরকে রক্ষা করবে ইনশাআল্লাহ বলেন।
আল্লাহ পাক বুঝার তৌফিক দেন, আমিন বলেন।